মামা এগুলো হাত দিও না, হাত দিও না।
আল্লাহ এগুলো নিয়ে কি বানাবে?
দেখছি, ভাবছিলাম কিছু একটা বানাবো তোমার জন্য।
কি বানাবে?
সেটাই তো ভাবছি, ভাবছিলাম জুয়েলারি বানাবো।
ঠিক আছে, কিভাবে বানাবে?
দেখি চলো কিভাবে বানানো যায়।
চলো দেখি।
তো ফুলের জুয়েলারি বানানোর জন্য প্রথমে আমরা এরকম কিছু প্লাস্টিক ফুল নিয়ে নিয়েছি। এখানে আছে কিছু পুঁতি, আর লাগবে ছুঁচ সুতো। আর দেখো এইখানে কিছু কাপড় ছেঁড়া ওর গলার, হাতের, কোমরের সাইজে আমি লম্বা করে কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে আমরা এখন বানাবো ফুলের জুয়েলারি। তো চলো দেখো কিভাবে বানাই। তো জুয়েলারি বানানোর জন্য প্রথমে আমি কাপড়টা নিয়েছি, এটা ওর হাতের সাইজে নিয়েছি। নিয়ে এর ওপর এবার আমি প্লাস্টিক ফুলগুলো আর পুঁতিগুলো সেট করে নেব প্রথমে। মানে দেখবো আর কি কটা ফুল লাগালে হবে। তো দেখো আমি দুটো দুটো করে ফ্লাওয়ার নিয়েছি, নিয়ে এইভাবে সেট করছি। তো তিনটে সেট করলে মোটামুটি ওর হাতে ওটা কমপ্লিট, ছোটো ছোটো হাত তো। তো তারপরে এই দেখো এর ওপর আমি পুঁতিগুলো রেখে দেবো, দিয়ে এটাকে আমি এবার সেলাই করে নেব। দেখো পুঁতিগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এবার এটা আমি সেলাই করছি।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
তো দেখো আমি হাতের দুটো বানিয়ে নিয়েছি। এবার গলার বানাবো বলে কাপড় নিয়েছি। গলারটা একটু লম্বা নিয়েছিলাম, কারণ ওটা পিছনে বাঁধতেও তো হবে, তো সেই জন্য নিয়েছিলাম। দিয়ে এবার আমি দেখো এখানে এভাবে সেলাই করে নিচ্ছি।
তোমার যেরকম সাইজের লাগবে, যদি একটু বড় হয় তাহলে 4টে 5টা নেবে। আমার যেমন মেয়ের গলাতে 5টা 6টা ফুল লেগেছিলো। এবার তুমি তোমার মতন সাইজ করে নেবে, যদি বড় লাগে তাহলে আরও দুটো এক্সট্রা দেবে, যদি ছোট হয় তাহলে আমার মেয়ে 5টা 6টা দিলেই হবে। দিয়ে দেখো এইভাবে সেলাই করে নেবে। তো দেখো হাতের দুটো বানানো হয়ে গেছে আর এটা গলারও বানানো হয়ে গেছে। এবার আমি কানের বানাবো, তো সেই জন্য দুটো ছোটো ছোটো কাপড় কেটেছিলাম। এবার দেখো আমি কীভাবে এটা সেলাই করে নিচ্ছি।
ও মা, তুমি এখন কখন থেকে করছো, এখনো হয়নি?
না, হয়েছে কিছু, কিন্তু এখনো অনেক কিছু বাকি আছে। আর দেখুন, এখানে আমি বানিয়েছি দুটো কানের, দুটো হাতের, এটা গলার। এবার একটা টিকলি বানাবো। তারপর অনেক কিছু বাকি আছে কোমরের।
কানেরগুলো তো খুব সুন্দর হয়েছে।
তোমার পছন্দ হচ্ছে?
হ্যাঁ, ফুল দিয়ে ফুল দিয়েছে, তাই সুন্দর।
ও হুম,
কানেরগুলো বেশ সুন্দর, বেশ সুন্দর, বেশ সুন্দর।
ও
খুব খুব সব ফুল দিয়ে করেছো কেন?
ফুলের জুয়েলারি ফুল দিয়ে বানাবো না?
ঠিক আছে মা, আমি একবার এ করতে পারবো?
তুমি আমার হেল্প করবে?
হ্যাঁ
হেল্প করে দিলে তো ভালোই হয়।
ঠিক আছে। আমি কি হেল্প করবো বলো?
তুমি এক দুটো করে ফুল আর একটা করে পুঁতি আমাকে দাও, আমি টিকলিটা বানিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
চলো।
হয়ে গেছে মা, এই দেখো পুঁতি নিয়ে ফেলেছি, এবার তুমি নাও। এটা তুমি নিয়ে নাও, আর আমি আরেকটা নিচ্ছি, তুমি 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 এ করো। হ্যাঁ হ্যাঁ মা,
হ্যাঁ গো, তার এটাকে আমি বানিয়ে নিই, সেলাইটা করে নিই, তারপর একটা দেবো।
এই তো একটা পুঁতি। এবার একটা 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 করে হবে বলো। তুমি সব পুঁতিগুলো নিয়ে নিয়েছো?
দাও।
হ্যাঁ না, ঠাকুর মা লক্ষ্মী, আমি এখানটায় বসছি। হ্যাঁ, এইগুলো নিয়ে, হ্যাঁ মা, আমার কোলে নিয়ে, হ্যাঁ, যাতে আমি নিতে পারি।
তো দেখো বাবাই হেল্প করে দিচ্ছিল আর আমি বানাচ্ছিলাম। তো এটা টিকলি বানিয়েছিলাম, আর এরপর এই একইভাবে কোমরের আর মাথার খোপাও বানিয়ে নিয়েছিলাম। ওগুলো একটু বড় সাইজের হয়েছিল কোমর বন্ধনটা। আর তারপর মাম্মাকে গিফট করে দিলাম।
এ নাও মাম্মা তোমার জুয়েলারি।
জুয়েলারি হয়ে গেছে চা।
হ্যাঁ
দেখি কি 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 বানিয়েছো।
হ্যাঁ
এটা হাতে,
হ্যাঁ,
এটা দুটো হাতে, আর এটা এটা কি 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 এটা
হুম, এটা কোমরে।
কোমরের এটা, আর এটা মাথায়,
হ্যাঁ হ্যাঁ,
ঘাটাঘাটি হয়ে যাচ্ছে।
ও হয়ে যাক না, তুমি দেখো।
এটা কি?
ওইটা তো গলার
দুটো গলায়,
না, একটা খোপার আছে একটা গলার আছে। এইটা
এটা গলায়, আর এইটা হাতে তবে দেখেছি। আর এটা কি? এটা মাথায়, আর এটা কোমরের।
হুম হুম,
বাহ, দুটোই সুন্দর। আর এটা
ওটা তো কোমরের, দেখলে তো বড় পাড়া, বড়টা।
কোমরের, তারপরে এটা
ওটা গলার,
গলার, আর এটা
ওটা খোপার।
এটা কপাল।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে। তাহলে আর একটা আছে, কি আছে? বাহ, কানের দুল দুটো, কি পছন্দ।
হ্যাঁ,
বাহ, thank you, thank you.
welcome.